পর্যটকদের নজর কাড়তে প্রস্তুত চড়িদার দুর্গা প্রতিমা এবং সাজসজ্জা। চড়িদার দুর্গাপুজো প্রতি বছরই পর্যটকের কাছে বিশেষ আকর্ষণ। পুরুলিয়ার এই গ্রাম এখন বিশ্ববিখ্যাত মুখোশ শিল্পের জন্য। গ্রামের প্রায় 70% মানুষই মৃৎশিল্পী এবং যারা প্রতিমা এবং মুখোশ তৈরিতে দক্ষ। তাই প্রতি বছরই চড়িদার একমাত্র চড়িদা ষোলোআনা দুর্গা মন্দিরে প্রতিমার গড়নে থাকে অভিনবত্ব। এবছর 43তম বর্ষে পা দিল চড়িদা ষোলোআনা দুর্গাপুজো কমিটির পুজো। প্রতিমা তৈরিতে ব্যস্ত রয়েছেন গ্রামের শিল্পী রাধা গোবিন্দ দত্ত। জানান, পুজোর প্রস্তুতি একেবারে তুঙ্গে।
চড়িদা মুখোশ শিল্পীর গ্রাম, আর চড়িদা দুর্গা পূজা মানেই পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু। এবারে প্রতিমাতে কি আকর্ষণ থাকছে এবং কি কি ব্যবস্থা নিয়েছেন আপনারা?
এবারে প্রতিমাতে এখন আছে আমাদের এলাকা ভিত্তিক লোকের কাছে তো যা আছে, এবং পর্যটন যারা আসে কলকাতা থেকে, যারা আপনার পর্যটন আসে তারা খুবই আসে এখানে এবং এসে এখানে আমাদের যে প্রতিমা মূর্তি দেখে ওনারা অনেক অনুভব করেন। হ্যাঁ, অনেক কিছু ওনারা বলেন যে না, এখানে প্রতিমা খুব সুন্দর এবং এই শিল্পগ্রামের প্রতিমা খুব সুন্দর প্রতিমা। এবং প্রতি বছর আমরা নতুন নতুন প্রতিমা তৈরি করাই। এবছর নটরাজ ডিজাইনের প্রতিমা তৈরি হচ্ছে, ওরিয়েন্ট টাইপের প্রতিমা তৈরি হচ্ছে এবছর। আর বাকি পর্যটকরা যারা আসে এবং নানা রকমের আমরা অনুষ্ঠান করি এবং ছৌ নৃত্য থাকে তার মধ্যে।
কতদিন ধরে মূর্তি তৈরি করছেন? এবার মূর্তিতে কি চমক থাকছে?
এটা শিল্পগ্রাম, বুঝলি তো, শিল্পগ্রাম বা সব কারিগরি আছে এখানে, মুখোশ শিল্পী গ্রাম। অবশ্য দুর্গা করতে সব বাইরে চলে গেল, আর আমিও দুর্গা এখানে ঠিকা নিলাম কমিটি থেকে। আমার বয়স হচ্ছে 67 বছর। আমরা 5-6 জন কাজ করছি এখানে।
কতদিন ধরে কাজ করছেন?
আজ কমসে কম এক মাস হয়ে গেল। এক মাস বিনিময়ে 2 মাটা হয়েছে, আবার 8-10 দিন লাগবে রঙের টাইম, বুঝলে? এইভাবে কাজ চলছে। আবার তিনখানা বাইক।
এবারে মূর্তিতে কি চমক থাকছে?
হ্যাঁ,
এবারে মূর্তিতে কি চমক থাকছে?
মূর্তি হবে ওরিয়েন্টাল, টোটাল হাতের কাজ, এটা সাজানো কাজ নয়। যা কিছু হবে হাতের, এটা দেখানো জিনিস হবে, টোটাল মাটির কাজ।
কি নাম আপনার?
আমার নাম রাধাগোবিন্দ দত্ত,
গ্রামটার কি নাম?
গ্রাম চড়িদা।
গ্রামের দুর্গাপুজো বলতে অনেক পুরনোই, সেটা আমাদের জন্মের আগের থেকে, প্রায় সালটা হবে 78-79 সাল থেকে, যেটা আমাদের শোনা কথা।
এই পুজোর অপেক্ষায় কি সারা বছর থাকেন?
হ্যাঁ, পুজো তো ধরুন বাড়ির সামনে পুজো, সারা বছরই একটা একটা আনন্দ থাকে পুজো কবে আসবে।
কিরকম মানুষের ভিড় হয়?
ভিড় বলতে এখন ভালোই, মানে ভিড় ভালো হয় ওই সময়টাতে, টুরিস্টেরও প্রচুর ভিড় হয় দুর্গা পুজোটাতে, যেহেতু ছুটি ছাটা সব কিছুই থাকে তো। তো
এই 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 মন্দিরে পুজো দেখতে অনেকে আসে।
হ্যাঁ, অনেকেই আসে।
চড়িদা গ্রামে কি একটিই পুজো?
হ্যাঁ, এই গ্রামে একটি পুজো হয়, এটা সার্বজনীন পুজো, পুরো গ্রামেরই পুজো।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত দত্ত।